আসসালামু আলাইকুম। আমাদের কাছে গত কয়েকদিন আগে এই motherboard টা কুরিয়ারের মাধ্যমে আসে। এই motherboard এর মডেলটা হচ্ছে গিগাবাইটের অরাস motherboard এবং এটার মডেল হচ্ছে B560। তো এই motherboard টা আমাদের কাছে আসছিল, এটার প্রবলেম ছিল এই যে স্লটটা দেখছেন গ্রাফিক্স স্লট, এই স্লটটা ডিটেক্ট করে না এবং এর যে আরেকটা স্লট আছে এটা হলো PCI X16 2, যেটা এটাতে ডিটেক্ট করে গ্রাফিক্স কার্ড এবং এইটা হচ্ছে আপনার এইটাতে ডিসপ্লে আসে না। এই motherboard টা আমাদের কাছে যে কুরিয়ারে আসছিল, আমাদের কাছে 4-5টা motherboard একই সাথে কুরিয়ারে আসছিল। সেই সময় আমি এটা আনবক্সিং করছিলাম এবং আনবক্সিংয়ের ভিডিও ছিল, আপনারা চাইলে আমি এখানে লিখে দিয়েছিলাম দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা motherboard সার্ভিসিংয়ে আসলো motherboard, এই যে এটা হলো সেই motherboard টা। এবং এখানে কিন্তু আমি বলছিলাম যে এখানে ওই ভাই আমাকে বলে দিয়েছে, জানাইছিল যে এই স্লটটা কাজ করে না, এই স্লটটা কাজ করে। মূলত এই স্লটটা সার্ভিসিংয়ের জন্যই পাঠাইছিল আমার কাছে। তো একই সাথে অনেকগুলো motherboard ই আসছিল আমাদের কাছে, তো সেটারই আনবক্সিংয়ের ভিডিও ছিল। এই motherboard গুলো কাজ করার সময় আসলে motherboard সম্পর্কে একটু ধারণা নিতে হবে যে এই স্লটটা কার সাথে কানেক্টেড আছে, তাহলে সেক্ষেত্রে এই ধরনের প্রবলেম হলে কিন্তু আমরা ইজিলি সলভ করতে পারি। আমাদের কাছে আরেকটা motherboard, এটা দেখাই দিই আগে আপনাকে। এটা হলো আসুসের টাফ গেমিং B560, এটাও টাফ গেমিং এর motherboard. তো আমাদের কাছে আপডেট জেনারেশনের motherboard এই ধরনের প্রবলেমের জন্য, বিভিন্ন ধরনের প্রবলেমের জন্য আসে। যেমন এটা আসছে নো ডিসপ্লের ইস্যুতে। তো no display ইস্যু হলে আসলে কোথায় কিভাবে চেক করতে হবে, কোন কোন ভোল্টেজ অথবা এর ভোল্টেজ সিকোয়েন্স, এগুলো নির্দিষ্ট, এগুলো জানা থাকলে তাহলে motherboard এর কাজ করতে কিন্তু অনেক সহজ হয়। আমি এই motherboard টা নিয়ে পরে কথা বলছি, আগে এটা নিয়ে কথা বলিনি। এই motherboard টা আলহামদুলিল্লাহ এখন কিন্তু একদম ওকে হয়ে গেছে। আপনাদেরকে ডিসপ্লেটা এখানে থেকে দেখাচ্ছি। একটা কাজ করি, আমি এটাকে অফ করি, অফ করলাম, অফ করে একদম অন করে আপনাদেরকে দেখাই। তো এই motherboard এর আমি ডায়াগ্রামটা আপনাদেরকে দেখাবো যে motherboard টা আসলে এই পিসিআই যে X16 এইটা কার সাথে কানেক্টেড থাকে। অন করছি, ডিসপ্লে এখনও আসেনি। আমরা দেখব আমাদের মনিটরে যে অরাস ডিসপ্লে চলে আসছে। দেখেন আমাদের যেই স্লটের প্রবলেমের কারণে আসছিল motherboard টা সার্ভিসিংয়ে, সেটা কিন্তু প্রবলেমটা সলভ হয়ে গেছে। এখন আমি যদি বায়োসে টেস্ট করি, বায়োসটা একটু দেখাই দিয়ে আপনাদেরকে, বায়োসটা দেখাই দিচ্ছি, কোনো রকম সমস্যা নাই। তো আমরা এখন একটু দেখব যে এই motherboard এর আসলে এই গ্রাফিক্স স্লটটা কার সাথে কানেক্টেড থাকে, তাহলে আমরা কাজ করতে সুবিধা হবে। এই যে এখানে আমি এই সে আনবক্সিংয়ের ভিতরে আবারও এখানে কিন্তু দেখাচ্ছি যে, এবং বলতেছিলাম যে এখানে যে ইউজার পাঠাইছে উনি বলেই দিয়েছে স্লটটার সমস্যা। সেদিন অনেকগুলো motherboard আসছিল আমাদের কাছে, তো আমরা আনবক্সিংয়ের ভিতরে এটা করছিলাম। তো যাই হোক, আপনাদেরকে আমি একটু দেখাই দিই যে এই motherboard গুলো কিভাবে ট্রেস আউট করতে হয় অথবা কানেকশনগুলো যদি আমাদের জানা থাকে তাহলে সেক্ষেত্রে সুবিধা হয়। আচ্ছা, B560 motherboard, এটা হলো এই motherboard এর ডায়াগ্রামটা হচ্ছে এটা। এই motherboard এর ডায়াগ্রাম এবং বোর্ড ভিউ দুইটাই পাওয়া যায় ভিনাফিক্সে। তো ভিনাফিক্স থেকে আপনারা অ্যাকাউন্ট নেবেন, অ্যাকাউন্ট নিয়ে আপনারা কাজ করতে পারেন। আর যদি ভিনাফিক্স অ্যাকাউন্টের প্রয়োজন হয় অথবা অ্যাকাউন্ট সম্পর্কিত কোনো তথ্য প্রয়োজন হয় তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন ভিনাফিক্সের অ্যাকাউন্টের জন্য। তো এইটা হচ্ছে এই motherboard এর, আমি বোর্ড ভিউ ওপেন করছি না, আমি ডায়াগ্রামটাই আপনাদের সামনে দেখাচ্ছি। তো এটা হলো এই যে গ্রাফিক্স যে স্লটটা, সেটা হলো PCI X16 1, এটা হলো 1, এটা হলো 2।
তো এই ওয়ান স্লটটা যখন আমরা সার্চ দেব, সার্চ দিলে দেখেন এটা কিন্তু সরাসরি কানেক্টেড হচ্ছে পিসিএস এর সাথে। কার সাথে কানেক্টেড আছে আপনারা দেখাই দিচ্ছি। যেমন এইটা আমি জুম করছি, তো PCI X16 slot এটা। এরপরে আমরা দেখব হচ্ছে এটার কানেকশনটা কার সাথে আছে। দেখেন এখানে এই কানেকশনটা, এখানে কি লেখা আছে, এখানে লেখা আছে B560, মানে আমাদের এই জায়গাটা কিন্তু এটা হচ্ছে আমাদের চিপসেট, মানে আমাদের পিসিএসটা সাথে PCI X16 এইটা কানেক্টেড আছে, কানেকশন আছে স্লটের সাথে। এবং এই স্লটে যে ক্লক যাচ্ছে সেই ক্লকটাও হচ্ছে এখান থেকে যায়, ভোল্টেজ সব কিছু কন্ট্রোল, কারণ এই স্লটটা তখনই কাজ করবে যখন আমার এখান থেকে ক্লক যাবে। তো ক্লক যদি কোনো কারণে না যায় কিংবা ক্লকে যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু আমার এই স্লটে ভোল্টেজ থাকলেও কাজ করবে না। তো এই জিনিসটা আমরা এতটুকু বেসিক আমরা জানতে পারছি যে আমাদের চিপসেটের সাথে পিসিএস এর সাথে সরাসরি X1 স্লটটা কানেক্টেড আছে এবং এইটার আসলে motherboard এর এই চিপসেটের সাথে ক্লকের একটা সমস্যা ছিল, যার কারণে এই স্লটে কাজ করতেছিল না এবং এই স্লটে কাজ করতেছিল। আমি আরেকবার motherboard টা অফ করে অন করে দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ motherboard একদমই ওকে হয়ে গেছে। আপনাদেরকে আরেকটা জিনিস আমি শেয়ার করব, সেটা হচ্ছে motherboard এ যখন আমরা কাজ করি তখন আমরা অনেক সময় কি করি যে আমরা ফার্স্টে বায়োস প্রোগ্রাম করে ফেলি। দেখেন ডিসপ্লে কিন্তু চলে আসতেছে কোন স্লটে, X1 স্লটে, যে স্লটের প্রবলেমের কারণে এই motherboard টা আমাদের কাছে আসছিল। যদি না কানেকশন জানি যে আমাদের এইটার সাথে এটার কানেকশনটা আছে, তাহলে কিন্তু আমরা কি করব, না জানলে আমরা হয়তো এই হিটসিংটা খুলবো, এখানে যে হিটসিংটা আছে হিটসিংটা খুলবো, খোলার পরে এগুলোতে দেখা যাচ্ছে হিট টিট দিয়ে একেবারে কোর সেকশনে যেই VRM chip আছে, মসফেট আছে, সেগুলোতে হিট দিয়ে আমরা চিন্তা করবো যে হিট দিলে হয়তো বা ঠিক হয়ে যেতে পারে। কিন্তু আসলে সিপিইউ কোরের সাথে মানে সিপিইউ সেকশনের সাথে এটার কিন্তু কোনো সম্পর্ক নাই, আমাদের সম্পর্ক আছে এইটার সাথে, অতএব এইটা থেকে আমরা কিন্তু ফলো করে কাজ করতে পারি। তো যাই হোক, আমি এইটা আজকে আপনাদেরকে আরেকটা জিনিস শেয়ার করি। আমরা অনেক সময় motherboard এর কি করি, motherboard এর হচ্ছে ফার্স্টে ডিসপ্লে ইস্যু হলে বায়োস করে ফেলি। যেমন এই motherboard টা আসছে আমাদের কাছে, এটা হলো কি বলতেছিলাম আপনাদেরকে, আসুসের টাফ gaming motherboard B560। তো এই motherboard এ আপনার কি আছে, ডিসপ্লের সমস্যা আছে। তো ডিসপ্লের সমস্যা হলে আমি আপনাদেরকে এইভাবে একটু ধরেই দেখাই motherboard কে। তো ডিসপ্লে যদি সমস্যা হয় তাহলে আমাদেরকে কি কি চেক করতে হবে, আমাদেরকে সব সেকশনে ভোল্টেজ আছে কিনা সেটা চেক করতে হবে। যদি সব সেকশনে ভোল্টেজ ঠিক থাকে তাহলে পাওয়ার গুডগুলো চেক করতে হবে। পাওয়ার গুড চেক করার পরে আপনাদেরকে কি চেক করা লাগবে, রিসেট চেক করতে হবে, যে আমাদের PLT reset, CPU reset, DRAM reset মানে র্যাম রিসেট আছে কিনা সেটা দেখতে হবে। তারপরে ক্লক দেখতে হবে। একটা বিষয় হচ্ছে যে বায়োসটা কিন্তু অ্যাক্টিভ কখন হয়, বায়োস আমরা কিন্তু নো ডিসপ্লের ক্ষেত্রে ফার্স্টে কি করি, অনেক সময় বায়োস প্রোগ্রাম করে ফেলি।
আসলে বায়োস অ্যাক্টিভ হওয়ার আগে প্রিভিয়াস কিছু জিনিস আছে যেগুলো অ্যাক্টিভ হতে হয়। যদি সেই জিনিসগুলো অ্যাক্টিভ না হয় তাহলে সেক্ষেত্রে বায়োস কিন্তু অ্যাক্টিভ হবে না। আপনি যতই বায়োস করতে থাকেন, বায়োসের ফাইল ভিনাফিক্স থেকে নেন অথবা আসুসের service সাপোর্ট থেকে নেন, তারপরেও কিন্তু ডিসপ্লে আসবে না যদি বায়োস অ্যাক্টিভ হওয়ার প্রিভিয়াস সেকশনগুলো অ্যাক্টিভ না হয়। কারণ বায়োসটা চলে কোন সেকশনে? এসপিআই সেকশনের মাধ্যমে চলে। এই এসপিআই সেকশন অ্যাক্টিভ হওয়ার আগে আমাদের প্রসেসরের ডিএমআই সেকশনটা অ্যাক্টিভ হতে হয়। তো ডিএমআই সেকশন অ্যাক্টিভ হতে হয় এবং এই বায়োস অ্যাক্টিভ হওয়ার আগে ক্লক সেকশনটা অ্যাক্টিভ হতে হয়। তো এই যে সিকোয়েন্স, এই সিকোয়েন্সগুলো জানতে হবে, তাহলে সেক্ষেত্রে motherboard সার্ভিস করাটা অনেক সহজ হবে। যেমন এই বোর্ড ভিউটা, এই যে asus tuf যে motherboard টা, সেই motherboard এর হলো বোর্ড ভিউ। তো আপনাদেরকে আমি বলতেছিলাম যে বোর্ড ভিউ এবং হচ্ছে স্কেমেটিক ডায়াগ্রাম এগুলো ভিনাফিক্সে পাওয়া যায়। যদি আপনাদের অ্যাকাউন্টের প্রয়োজন হয় অথবা অ্যাকাউন্ট সম্পর্কিত কোনো ইনফরমেশন দরকার হয় তাহলে সেক্ষেত্রে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01971355794। আমাদের shop address Munna computers, new market, Rajshahi. যদি আপনারা বলেন যে এইটা কেন ডিসপ্লে নাই, এটা আমি আজকের এই ভিডিওটাতে আমি উল্লেখ করতেছি না, তবে এতটুকু শুধু ইনফরমেশন দিই যে বায়োস কখন অ্যাক্টিভ হয় অথবা কিভাবে সহজে বায়োস ওকে আছে কিনা সেটা কিন্তু খুব সহজে বোঝা যায়। তো বায়োস আপনারা না ওপেন করে, না খুলে এখানে রেখে কিভাবে আপনার কনফার্ম হওয়া যায় যে আমাদের বায়োস ওকে আছে নাকি বায়োসটা নষ্ট হয়ে গেছে। যদি আপনারা চান তাহলে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করেন, আমি এটার উপরে আলাদা একটা ভিডিও করে দেব যে বায়োস কখন আপনি প্রোগ্রাম করবেন আর কখন করবেন না। এটার জন্য সবচেয়ে ভালো হয় আমাদের এই যে ডিএসও যেটা আছে, এই ডিএসওর মাধ্যমে খুব সহজে আপনারা কনফার্ম হতে পারবেন যে বায়োস অ্যাক্টিভ, মানে বায়োস ঠিক আছে কি নাই। তো সেটা দেখতে গেলে খুব সহজে আপনারা এই ডিএসওতে চেক করতে পারবেন। যদি চান আমাকে কমেন্ট করেন, আমি এরপরে আর একটা ভিডিও করব যে বায়োস ওকে কিভাবে বোঝা যায় সেই জিনিসটা জানানোর জন্য। এবং এই motherboard টাও কিন্তু নো ডিসপ্লেতে আসছে, এটাও কিন্তু আলহামদুলিল্লাহ motherboard টা সলভ হয়ে গেছে। আমি এটা দেখাচ্ছি না, এটা দেখাতে গেলে আবার এটা ওপেন, এটা খুলতে হবে, আবার এটা লাগাতে হবে, ভিডিও আরও বড় বড় হয়ে যাবে। যে নো ডিসপ্লের ক্ষেত্রে আপনারা যেই জিনিসগুলো সিকোয়েন্সগুলো বললাম সেই সিকোয়েন্সগুলোকে ফলো করবেন, তাহলে সেক্ষেত্রে খুব ইজিলি কাজ করা যায়। এই জন্য কোনো চিপ, যেমন এই যে ভিআরএম চিপ আছে, মসফেটগুলো আছে, অথবা এই যে আইসিগুলো আছে, motherboard এর কোনো জায়গাতে হিট দিতে হবে না। আপনি একটা একটা করে চেক করতে থাকবেন, তাহলে কোথায় প্রবলেম আছে সহজে ধরতে পারেন। হ্যাঁ, যদি আমাদের বায়োস প্রোগ্রাম করতে হয় তাহলে সেক্ষেত্রে অ্যাকুরেটভাবে আমরা ডিএসওর হেল্প নিতে পারি। জাস্ট আমরা চেক করব, হ্যাঁ বায়োস ওকে নাই, নষ্ট হয়ে গেছে, আমরা বায়োস প্রোগ্রাম করতে পারি। দেখা গেল সঙ্গে সঙ্গে ডিসপ্লে চলে আসছে। তো এই হলো motherboard এর অবস্থা। তো এখন এটা যেহেতু ওকে হয়ে গেছে, এটা আপনাদের সাথে শেয়ার করলাম জাস্ট। আর আমাদের কাছে এটা পাঠাইছিল আনবক্সিংয়ের ভিডিওটা তো আপনাদেরকে দেখালামই, তো আপনারা যদি না দেখে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনারা অবশ্যই সেই ভিডিওটা দেখবেন, তাহলে এই আনবক্সিংয়ের ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে এখানে আমি বলেই দিয়েছিলাম যে কি প্রবলেম ছিল এই motherboard এ। এই যে আমি এখানে বলতেছিলাম যে প্রথম স্লটটা কাজ করে না, এই প্রবলেমে আমাদের কাছে কুরিয়ারে এই motherboard টা আসছিল, সেটাই হলো এই motherboard. আলহামদুলিল্লাহ motherboard টা ওকে হয়ে গেছে। তো আপডেট জেনারেশনের motherboard এর যদি সমস্যা হয় তাহলে আপনারা অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের shop address Munna computers, new market, Rajshahi, আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01971355794। তো গাইজ কথা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পবিত্র মাহে রমজানের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।